নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। যদি আমার ভিডিওগুলো, আমার কন্টেন্টগুলো, আমার সাবজেক্টগুলো ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে দর্শক? দর্শক আপনারা শুনেছেন যে কান টানলে মাথা আসে, কান টানলে মাথা আসে, এই কথাটা তো শুনেছেন। তো ঠিক একইভাবে আরেকটা কথা, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আর কান টানলে মাথা নাড়ে। এই দুইটা কথা গোটা পশ্চিমবঙ্গ জানে, গোটা পশ্চিমবঙ্গবাসী জানে। ঠিক একই ঘটনা ঘটলো, সেই রকমই ঘটনা ঘটলো মনোজ পান্ত। আপনারা চিনেন মনোজ পান্ত, আমাদের পশ্চিমবাংলার ইলেকশন কমিশনের মুখ্য সচিব, রাজ্য সচিব, রাজ্য মুখ্য সচিব মনোজ পান্ত। সেই মনোজ পান্তকে একদম সেই সেন্ট্রাল কেন্দ্রীয় থেকে ইলেকশন কমিশন দিল্লি থেকে নোটিশ পাঠায়। মানে বুঝতে পারছেন বর্তমানে এসআইআর নিয়ে পুরা গন্ডগোল চলতেছে, রাজনৈতিক তরজা চলতেছে। তো সেই এসআইআর করতে দেবে না রাজ্য সরকার, রাজ্য সরকার এসআইআর করতে দেবে না। এবং কি রাজ্য সরকার মানে মুখ্যমন্ত্রী এবং কি মনোজ পান্তের সম্পর্ক কিন্তু মারাত্মক। শুধু মনোজ পান্তের না, আমাদের পশ্চিমবঙ্গের যে ইলেকশন কমিশনের নির্বাচন অফিসাররা আছে, সবারই সঙ্গে একদম গদগদ রিলেশন। ফলে এই ভোটার কার্ড আপনারা তো শুনেছেন যে ভালো করে যদি ভোটার কার্ড ভেরিফাই করা হয় তাহলে মোটামুটি 1 কোটি ভোটার কার্ড বা ভোটার লিস্ট থেকে বের হয়ে যাবে। আর 1 কোটি মানে একটা বিশাল সংখ্যা, আর এই সংখ্যাটাই হারিয়ে দিতে পারে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। ফলে এটা একটা বিশাল সমস্যা। আর এই সমস্যা থেকে বাঁচতে হলে ইলেকশন কমিশনের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। তার জন্য মুখ্যমন্ত্রী যা বলে ইলেকশন কমিশন তাই করে, মানে আমাদের পশ্চিমবাংলার ইলেকশন কমিশনের অফিসাররা। তো সেখানে বেশ কয়েকজনকার এই গাফিলতি, এই ভোটার লিস্টের গাফিলতি করার জন্য আমাদের পশ্চিমবাংলার ইআরও এবং কি এইআরও এবং কি একজন ডাটা অপারেটর, মানে টোটাল 5 জন ডাটা অপারেটরের সহ মিলে 5 জনকে দিল্লি থেকে চিঠি এসেছে, এই 5 জনকে সাসপেন্ড করতে হবে এবং কি এদের বিরুদ্ধে এফআইআর করতে হবে। কিন্তু রাজ্য সরকার বলে দিয়েছে ওদিকে যে কোনো এফআইআর হবে না এই 5 জন ব্যক্তির বিরুদ্ধে, কারণ এই পাঁচজন অফিসার রাজ্য সরকার হয়ে কাজ করেছে, রাজ্যের কথা মতো কাজ করেছে, ফলে রাজ্য সরকার কখনো চাইবে না। এবং কি ভোটার কার্ড এসআইআর নিয়ে আরও অনেক জল্পনা এই আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। ফলে সেখানেও কিন্তু দিল্লিতে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন কিন্তু একদম হাত ধরে বেঁধে রেখেছে, মানে হাত ধরে রেখেছে যে আমরা এসআইআর চালু করবই এবং কি প্রত্যেকটা দেশে দেশেই, প্রত্যেকটা রাজ্যে রাজ্যেই আস্তে আস্তে এসআইআর লাগু হবে এবং কি ভোট ভেরিফাই করা হবে, কারণ ভোট গণনা করা, ভোট ভেরিফাই করা অত্যন্ত দরকার।
ফলে আপনারা বিহারে দেখেছেন মোটামুটি 50 লাখের উপর ভোটার বাদ হয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে তো বেশি টার্গেট করছে 1 কোটি প্লাস, বুঝতে পারছেন তো? এই নির্বাচন কমিশন, দিল্লি নির্বাচন কমিশন মনোজ পন্থকে বারবার চিঠি করেছিল 4 তারিখ, 5 তারিখ, 7 তারিখ, 9 তারিখ, তো কিছু কান দেয়নি মনোজ পন্ত, কিছু রেসপন্স করেনি, মানে কোনো লিহারের পাত্তাই দেয়নি সে দিল্লি থেকে আসা চিঠিকে। ফলে দিল্লিতে বসে থাকা নির্বাচন কমিশনের অফিসাররা ক্রুদ্ধ হয়ে যায় এবং কি দ্রুত দ্রুত মানে সে মনোজ পন্থকে চিঠি করে জানায় যে 24 ঘন্টার মধ্যে দিল্লিতে এসে হাজির হতে হবে এবং কি জবাবদিহি করতে হবে যে কেন আপনারা এই 4-5 জনের বিরুদ্ধে এফআইআর করেননি, কেন করেননি এফআইআর, আর যে ভোটার কার্ড বা ভোটার সম্পর্কে যে আরও যেগুলো ইয়ে আছে গরমিল, সেগুলো কেন ঠিক করেননি, কি করা হয়েছে এতদিন ধরে। 24 ঘন্টার মধ্যে সে মনোজ পান্ত চোখের জল ফেলতে ফেলতে ভয় পেতে পেতে চলে গেছেন দিল্লিতে। 5টার সময় নির্বাচন কমিশন বলেছিল, 4:30টার দিকেই উপস্থিত হয়েছিল মনোজ পান্ত, এবং কি সেখানে গিয়ে তীব্র তীব্র তীক্ষ্ণ তীক্ষ্ণ প্রশ্নের মুখে পড়ে গুলিয়ে যায় বা গুলিয়ে দেয় বা সব কিছু ওপেনলি বলে দেয় মনোজ পান্ত। মানে আমি বলতে চাচ্ছি যে ইলেকশন কমিশন, সেই দিল্লির ইলেকশন কমিশন প্রশ্ন করে যে আচ্ছা আপনি তো নির্বাচন কমিশনের পশ্চিমবাংলার হেড, তো আপনাকে যে এই দায়িত্বগুলো দেওয়া হয়েছে সেগুলো কেন সঠিকভাবে পালন হচ্ছে না? এই যে 5জন অফিসারের নামে এফআইআর করতে বলা হয়েছে, আপনি কেন এফআইআর করেননি? নানা রকম প্রশ্ন। আপনার কি করার মানে আগ্রহ আছে ইলেকশন কমিশনের অফিসার হিসেবে আপনার কি কাজ করার ইয়ে আছে, মন আছে, না আপনি করতে চান না? তো এইসব কিছু ঝামেলার মধ্যে না গিয়ে, অত তীক্ষ্ণ তীক্ষ্ণ প্রশ্নের মধ্যে না গিয়ে এই মনোজ পান্ত সরাসরি বলে দেন, সরাসরি বলে দেয় যে এতে ভাই আমার কিছু করার নেই স্যার, কারণ আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে সব, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সব কন্ট্রোল করে, আমি তো জাস্ট সই করি, কিন্তু কথা শুনতে হয় মুখ্যমন্ত্রীর, মানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই যা হয়েছে ভোটার লিস্টের গড় মিল আর এই 5জন ব্যক্তির উপর বিরুদ্ধে যে এফআইআর না নেওয়া, এই সমস্ত কিছু মুখ্যমন্ত্রীর নির্দেশে। মানে একটা কথা বলে না টিএমসি নেতারা যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। তো ঠিক একইভাবে মনোজ পন্থার শুরুটাও কিন্তু সেখানে প্রকাশ হয়ে গেছে যে আমাদের পশ্চিমবাংলায় বা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হচ্ছেন পোস্ট, বাকি আমরা সব ল্যাম্প পোস্ট, বা তার মানে মনোজ পন্থাও ল্যাম্প পোস্ট, এবং কি সেই পোস্ট যা করে সেই ল্যাম্প পোস্ট সেটাই করে। ফলে আরও তীক্ষ্ণ তীক্ষ্ণ প্রশ্নের মধ্যে পড়তে হয় এই মনোজ পন্থাকে। ওই বলেছিলাম না যে কান টানলে মাথা আসে, তো কান টানের মতো মনোজ পন্থার কান টেনে দিল্লি নির্বাচন কমিশন মনোজ পন্থাকে দিল্লি নিয়ে গেল।
এবং কি মনোজ পান্ত পরিষ্কার করে বলে দিল যে আমি এদের মানে এর মধ্যে কিছু করতে পারবো না, কারণ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর এখানে হাত আছে, মুখ্যমন্ত্রীর অর্ডার ছাড়া আমিও কিছু করতে পারি না। মানে এরকম ক্ষমতা বজায় রেখেছে আমাদের মুখ্যমন্ত্রী ইলেকশন কমিশনের উপর। ফলে অ্যাট লাস্ট এই Manoj pants সময় চেয়েছেন যে ঠিক আছে, আমি তবুও দেখছি বিষয়টা, আমি আপাতত 7 দিনের সময় দিন, 7 দিনের মধ্যে আমি কোন একটা রেসপন্স, কোন একটা ইয়ে করে আপনাদেরকে চিঠি করে জানাবো। তখন নির্বাচন কমিশনের তো কিছু করার নেই, যেহেতু সময় চাচ্ছে 7 দিন, তো সময় তো 7 দিন দিতেই হবে। তো সেই মনোজ পন্থের কথা অনুযায়ী 7 দিন সময় দেয় এবং কি 7 দিনের মধ্যে যদি এই পাঁচজন অফিসারের বিরুদ্ধে না করা পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই মনোজ পন্থার অনেক ভবিষ্যৎ খারাপ হতে পারে এবং কি সাসপেন্ডও হতে পারে। ভাবতে পারছেন একজন ইলেকশন কমিশনের ক্ষমতা কতটা, বিশাল বড় ক্ষমতা, কিন্তু তবু সেই বিশাল বড় অফিসার, পাওয়ারফুল অফিসার মুখ্যমন্ত্রীর পিছনে বা মুখ্যমন্ত্রীর অধীনে কাজ করছে। তাহলে কি হলো, কি হচ্ছে? তো এইভাবেই করে মানে সেই ভোট যাতে থাকে, মানে আপ্রাণ চেষ্টা করছে আমাদের রাজ্য সরকার, শাসক দল আপ্রাণ চেষ্টা করছে যাতে করে সেই মানে 1 কোটি ভোটারকে যাতে রাখা যায়। কারণ 1 কোটি ভোটার যদি চলে যায় তাহলে একদম ডাহা হারবেন শাসক দল মানে টিএমসি। এবং কি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি বেশ কয়েক লক্ষ ভোটে জিতেছিল, ওই 5 লক্ষ না 6 লক্ষ নাকি জানি না, মনে নেই আপাতত, বাট রেকর্ড করেছিল, পশ্চিমবঙ্গের মধ্যে রেকর্ড করেছিল অভিষেক ব্যানার্জি। তো সেই অভিষেক ব্যানার্জিরও ভান্ডা খুলেছে, কেন এই বেশ কয়েক লক্ষ ভোটে অভিষেক ব্যানার্জি জিতেছিল, ভোটে জয়ী হয়েছিল, সেটারও গল্পটা আছে, আমি বলবো পরের ভিডিওতে। আর দর্শক, এই মুহূর্তে যে আমি নিউজ বা খবর পেয়েছি আপাতত এটাই। যদি আমার ভিডিওটা, আমার টপিকটা, আমার কন্টেন্টটা, আমার প্রতিবেদনটা ভালো লাগে তাহলে আমার এই ছোটো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর যা আপনাদের কথা বা মনের কোনো প্রকাশ করতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।